এসিটা একটু কমে দেন, ঠান্ডা লাগে। চব্বিশ বা বাইশ। দেখেন তো কি নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আর যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো সবাইকে welcome করছি আজকের লাইভ সেশনে। সবাই তাড়াতাড়ি চলে আসেন। এন্ড সবাইকে একটা গুড নিউজ দিয়ে দেই, সেটা হলো সবার অনেক রিকোয়েস্ট করার জন্য, হ্যাঁ মানে আজকে তো অনেকে আসতে পারে নাই, আগামীকালকে আমাদের লাস্ট, তো লাস্ট দিনে আবার লুটপাট অফার যাবে। মেলার শেষের দিনটা একদম লুটপাট অফারে যাবে, লুটপাট অফার। আগামীকালকে লাস্ট ফেয়ার, don't care, ঠিক আছে? আমরা কোনো কেয়ারই করব না, মানে অবিশ্বাস্য প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, একটু সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। আর এখন কিন্তু ফেসবুক একটু প্রবলেম করছে, নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছে না। আজকেও আমাকে এসে অনেকজন বললো। এটার জন্য আপা যে কাজটা করতে হবে, এটার জন্য যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আমাদেরকে একটু ফলোয়িং এ রাখতে হবে, একটু কমেন্ট করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে নোটিফিকেশনটা আপনারা পাবেন না। তো আমাকে একটু কমেন্ট করতে হবে আজকে কারা কারা মেলায় এসেছিলেন। আপা তুমি আমার কমেন্ট পড়ো না, এই তো পড়ে ফেলেছি, ক্লিয়ার আছে আপু, ওয়ালাইকুম আসসালাম। তো আগামী কাল অবধি আমাদের মেলাটা আমরা ওপেন রাখলাম, ঠিক আছে? আপু তুমি আমার কমেন্ট পড়ো না, পড়লাম রে আপা, পড়লাম পড়লাম। আচ্ছা, আগামীকাল পর্যন্ত আমরা আমাদের মেলাটা ওপেন রেখেছি। আর এটা আপনার রিস্টক আইটেম আমাদের, হ্যাঁ অল্প কয়েকটা করেছি, ফর্টি ফাইভ আর ফিফটি পিস মতো আছে। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। ওকে আপু, পড়ে পড়ে ফেললাম, একবার করে সবাই কমেন্ট করেন, একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। যদিও আজকে ফ্রাইডে নাইট, আমরা অতটা আশা করি না, তারপরও চ্যানেল থেকে আসছি আপু, thank you so much. তো এটা আপা খুব পছন্দ করবেন আপনারা, এটা ডিজাইন প্যাটার্ন, এটার ক্যাটাগরি ক্যাটালগটা একটু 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 আলাদা, অ্যান্ড এটার মানে এটার বানানোটা একদম অরিজিনালটার মতো। আমি ভিডিও আপলোড করেছিলাম অ্যান্ড ভিডিও দেখে এটার হিউজ রেসপন্স ছিল, ঠিক আছে, হিউজ রেসপন্স। তো এখন আপনারা যেটা করবেন একটু শেয়ার করে দেন আর জানিয়ে দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এটা আপনি স্পেশাল ভাবে যেটা আমাদের ভিডিওতে দেখেছেন, মানে এটা একদম সেম ওভাবে আমরা করেছি, একদম same to same. You are looking gorgeous আপু, thank you so much আপু। অ্যান্ড আপনাদের কথা মতো কিন্তু আমরা মেলার ডেট বাড়িয়ে দিয়েছি, একটু পঁচিশে দিলে ভালো, বাতাসটা লাগতেছে অনেক বেশি।
তো চলেন আমরা এটা দিয়ে আজকে স্টার্ট করে দিব। আপু আপনি আমার কমেন্ট পড়েন না, সবার একই কথা, মানে কি বলবো, কমেন্ট পড়ার জন্য লাইভে আসি। তো এটা গেল আপা আমাদের কুসুম কালার বা এথনিকের সবচেয়ে সুন্দর একটা সফিস্টিক কালার, মানে সফিস্টিকেট কালার। আর এথনিকের এই কালারটা যতবার এসেছে আপু ততবার সোল্ড আউট, কারণ এরকম পিঙ্ক টোনের সাথে এরকম মানে একটা কুসুম টোনের সাথে পিঙ্কিশ টোনের যে কম্বিনেশন, এই কালারটা আমি বলবো যে নায়িকাদের কালার, মানে সিনেমায় দেখা যায় এই কালারটা খুব সুন্দর একটা কালারে করা, মিডিয়াম লেন্থ কাটিং এ করা। আপু আজকে আপনি মেলায় যে ড্রেসটা পরেছেন সেটা অনলাইনে অ্যাভেলেবেল? আপু না, এখনো না, ওটা প্রোডাকশনে আছে, but very soon within seven days ইনশাল্লাহ আমাদের চলে আসবে। ওকে, অনেক অনেক সুন্দর আপু। অ্যাক্টিভ মেম্বার কারা কারা একটু কমেন্ট করেন তো আমাকে, অ্যাক্টিভ মেম্বার কারা কারা আমাকে একটু কমেন্ট করে জানাই দেন, অ্যাক্টিভ মেম্বার কারা কারা আছেন? আপু আমি অ্যাক্টিভ আছি, thank you so much. তো এটা কিন্তু আপু একদম পিওর কটনে, এটা কিন্তু একেবারে সলিড কটনে করা, কোনো কিছু জর্জেট বা সিল্ক বা সিনথেটিক কোনো কিছু মিক্সড আপ করা না, সলিড কটনে করা এটা। আর এটার ডিজাইনটা জাস্ট হচ্ছে একটু দেখে নেন আপা, এখানে ক্রিস্টাল পার্সেল টালের টার্সেল একটা দেওয়া খুব সুন্দর করে, যেটা পার্ল দিয়ে করা। আর এইটার গলাতেও আপা সুন্দর করে এই ডিজাইনগুলো করে দেওয়া, মানে নিখুঁত কাজ। এই জামাটা সবাই এজন্যই বেশি পছন্দ করেছিলেন, একদম সেম টু সেম অরিজিনালটার মতো করে বানানো, এটা সেম টু সেম অরিজিনালটার মতো করে বানানো। আর এগুলো সম্পূর্ণ আপা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম পেটানো, এটা মাল্টি কালার দিয়ে করা, খুব সুন্দর ডার্ক লাইট ডার্ক, মানে একই শেডের দুই তিনটা শেড দিয়ে ডিজাইনটা আপা বানানো, বেশ বেশ সুন্দর জামাটা। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে এরকম ছেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা কিন্তু এথনিকের খুবই ভাইরাল অ্যান্ড হিট একটা কোট। ওকে, এটা হলুদ কালারও না, এটা ডিফারেন্ট টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটার ভেতরে এরকম করে কাজ দেওয়া থাকবে, পুরো থোকা থোকা এমব্রয়ডারি ওয়ার্ক, বাট এটা আপা সলিড কটনে করা। ইনার লাগতে পারে, যেহেতু লাইট কালারের ড্রেস আপা। সেলাইয়ের মানটা দেখে নেন, কাপড় আলাদা করে এক্সট্রা দিয়ে, ইভেন আমাদের স্লিটের অংশের ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন যে এটা কতটা সুন্দর, কেমন। আচ্ছা আপু আমি সাভার আপু তাই নাকি? আচ্ছা এত রাতে মেলায় আমার মানুষ আপু, মেলা আমাদের পাঠান, আমাদের বারোটা অবধি মেলা আজকে ওপেন, অ্যান্ড এত পরিমাণ রেসপন্স মাশাআল্লাহ। এই জন্য আগামীকালকে আমাদের লাস্ট মেলা, যারা আজকে আসতে পারেন নাই বিভিন্ন কাজের জন্য, আগামীকাল পর্যন্ত আমরা, আগামীকাল একদম শেষ, আর হবে না মেলা। ওকে, লাস্ট মেলা, লাস্ট অফার। ইভেন আগামীকালকের জন্য আমরা কিছু গিফট রেখেছি। কত যাচ্ছে এসি? এটা মানে অটো হয়ে গেছে, এটা অফ করে আবার দিতে হবে। আচ্ছা, অলওয়েজ অ্যাক্টিভ থাকি, ভালোবাসি আপু, thank you so much. তো চলেন আমরা এটা দেখে নিই আপু, এটা না অরিজিনালটা যেভাবে যেখানে যা কিছু দিয়েছে আমরা সেভাবে একদম ওভাবেই কিন্তু এটা সেট করা আছে। অ্যান্ড আজকে আমার ভালো লাগছিল যে সামনাসামনি যে কাস্টমারদের সাথে একটা ডিল করা, অ্যান্ড এটার আনন্দ তো আমি পেয়েছি আগেও, বাট আজকে মোটামুটি অনেক কাস্টমার এসেছে, মানে গত মেলার থেকেও আমরা এই মেলাতে বেশি রেসপন্স পেয়েছি। অ্যান্ড thank you সবাইকে যে এত দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু জেনেও এত সুন্দর করে সবাই অ্যাটেন্ড করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, অনেক ড্রেস নিয়ে গেছেন। ড্রেস নেওয়াটাও বড় কথা না, সবার আশাটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। মেলা থেকে গিফট পেয়েছি, thank you, কিন্তু তোমার সাথে দেখা হলো না। আহা আপু, গিফট তো পেয়েছেন, ওপেনিং এ চলে আসবেন, ঠিক আছে, ওপেনিং এ চলে আসবেন। আপু আজকে আমি মেলায় গিয়েছিলাম, তোমার সঙ্গে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে, thank you so much. ও ঝিনুক আপু, আচ্ছা আচ্ছা, আপনি আপনি নাম বলেছিলেন আমাকে। কাল রাতে দুইটা অবধি অপেক্ষা করেছি আপনার লাইভের জন্য, it's true, but আমি জানাই না, এটা আমার জন্য একটা মানে আমার ভুল ছিল এটা। হাই, আজকের মেলায় তোমার পরা ব্ল্যাক রেড ড্রেসটা প্রাইস কত আপু? এটা এখনো জানি না, আমি বলে দিব কত। ডিজাইনটা খুব সুন্দর আপা, হ্যাঁ টোটাল ডিজাইন প্যাটার্নটা দেখেন অ্যান্ড সলিড কটনে করা ওভারলকের সিস্টেমগুলো দেখে নিন। এটাকে দুধ হলুদ কালার বলে, তাই? আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা এথনিকের এই কালারের যতগুলো এসেছিল, ইভেন ইভেন জর্জেটটাও, তাই না, আমাদের স্টক আউট। তো এই জর্জেটটা যারা পান নাই তারা এটা নিয়ে নিতে পারেন। এখন thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজ করেই বানানো ভাবে এসেছে। ফিটিংসটা খুব ভালো পাবেন, এটা আপাতত অন্য কোথাও পাচ্ছেন না, এটা আপাতত অন্য কোথাও পাচ্ছেন। এটা লেন্থ হবে আপনার থার্টি এইট ওর ভাবে, এটা medium length, okay thirty eight হবে ড্রেসের লেন্থ, এটা জেনে অর্ডার করবেন। স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি টু তে, স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি টু তে, যেটা সলিড পিওর কটনে করা। আপনারা কালকে সবাই চলে আসবেন, কালকে বিকেল বেলা থেকে আমি থাকবো, মানে দুপুরের পর থেকে। আজকে যেই টাইম, আজকে চারটার সময় থেকে আমি ছিলাম মেলাতে, তো আগামীকালকেও আপনারা চলে আসেন। আমি বলবো আগামীকালকে একটু মর্নিং এ আসেন, যেহেতু আমাদের লাস্ট ডে, আমরা বিকেল থেকে সবকিছু মানে সরাই ফেলবো, মানে সরানোর কাজ আমাদের স্টার্ট হবে, এই জন্য আপনারা কালকে সকাল থেকে চলে আসেন। কালকে সকাল এগারোটা থেকে রাত আটটা অবধি আমাদের মেলাটা থাকবে, আটটার পর থেকে সম্ভবত থাকবে না। তো আজকে যারা আসতে পারেন নাই ইনশাল্লাহ আগামীকালকে আসুন। আর যারা আজকে এসেছে, আজকে আমাদের হিউজ পরিমাণে রেসপন্স, কারণ আমরা প্রথম মেলাতে অত বুঝতে পারি নাই, বাট এই মেলাতে সাইজ আমাদের অনেক, কালেকশন অনেক, হিউজ পরিমাণে প্রোডাক্ট পাঠানো হয়েছে। আপু আপু আপনি মেলাতে গিফট রেডি করার একটা ভিডিও দিয়েছেন, ওখানে আপনি আপু ওটা পাবেন। মাও আমি তোমার থেকে বিশটা anarkoli এবং অনেক জামা নিয়েছে, আর আমার জামা দেখে এখন সব কলিগরা অর্ডার করেছে। সত্যি তোমার জামাগুলো অনেক সুন্দর, আমি সবসময় তোমার লাইভ দেখতে না পারলেও রেকর্ড লাইভ দেখি, দোয়া রইল। Thank you আপু, thank you so much. And সবাই এত দোয়া দিয়ে গেছে আমাকে, মাশাআল্লাহ। আপু আজকে মেলায় গিয়েছিলাম, তোমার সঙ্গে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে আপু, পড়েছি। আপু সিটি যেতে কখন মেলা হবে? আমাদের শোরুমটা ওপেনিং এর পরে আপা, এখন আপাতত আমি ওপেনিং এর উপরে ফোকাস করছি, যেহেতু মেলা এত বড় একটা মেলার আয়োজন আয়োজন ছিল আমাদের, তো এখন আমরা ওপেনিং নিয়ে একটু চিন্তা ভাবনা করছি। আপু শোরুম ওপেনিং সম্ভবত নেক্সট মান্থ, কারণ এখনো কাজ কমপ্লিট হয় নাই। মা আপু আচ্ছা ফোর লাখ টুয়েলভ কে, আচ্ছা aster ফ্যামিলি, আচ্ছা মধ্যমণি, thank you আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আজও মেলা গিয়েছি, ড্রেস কিনলাম কিন্তু কোনো গিফট পাইনি। আপু এটা ডিফারেন্স কোর্সে কেনাকাটার উপরে বা গত মেলাতে কারা এসেছিল একটা রেকর্ডের উপরে, তাই না? কাস্টমারদের রেকর্ডের উপরে একটা ইয়া হয়। আপনি ইনার লাগবে এটাতে, আপনি একটু নতুন জামার, আচ্ছা ঠিক আছে। তো thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। অ্যান্ড এটার আমি প্যান্ট দেখাচ্ছি, প্যান্টটা খুব সুন্দর আপা। ড্রেসটা যেহেতু অনেক গর্জিয়াস, মানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আর এটা গেল আপা আমাদের অনেক বেশি সুন্দর দামি যে প্যান্ট সেটাই থাকছে। ওড়নাটা আপা আপনাদের পছন্দের সফট একটা আন্টি মেলায় এসে বলেছিল আমাকে, তো এটা খুব নরম একটা ওড়না পাবেন, একেবারে তুল তুলে একটা ওড়না পাবেন তুলার মতো। মেলায় প্রথম দিন আমি এসেছিলাম, মনে আছে? হ্যাঁ আমার অবশ্যই মনে আছে। আর আজকে আসলে আরো খুশি হতাম, আগামীকালকেও থাকবো আমি, চলে আসেন। অ্যান্ড সাভার হোম ডেলিভারি আপু, সব জায়গায় আমরা হোম ডেলিভারিটা দিই। আপু এটা threee piece. তো ওড়নাটা দেখেন নামাজি ওড়নার মতো বড় একটা ওড়না, হ্যাঁ এটা কিন্তু বড় একটা ওড়না। আর এটা খুব সফট হবে, বারবার আমি বলছি এটা খুব সফট হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বুনন কটনের, এটাকে ইন্ডিগো বলে, ইন্ডিগো বুননে, হ্যাঁ ইন্ডিগো বুনন, এটা সিল্ক আর কটন মানে কোঠার থেকে একটু বেটার ভার্সন এটা। ওপেনিং এ আপু, ওপেনিং এ ডিসকাউন্ট থাকবে, নিউ অ্যারাইভাল ওপেনিং এ তো ধামাকা কিছু থাকবেই আপু, তাই না? ওপেনিং এর সেলিব্রিটি হলেন আপনারা, ওপেনিং এ কোনো সেলিব্রিটি নিব না। ওপেনিং এর আমরা আলমারি গিফট করব। আমার এখন যারা কেনাকাটা করবেন, এই কেনাকাটার টোকেন গুলো আমরা জমিয়ে রাখছি, হ্যাঁ মেলার টোকেন গুলো রাখবা। একটা র্যাফেল ড্রর মাধ্যমে আমরা আপনাদেরকে আলমারি ক্যাম্পিং, যেটা আমি বলেছিলাম গত ঈদে দেওয়ার কথা ছিল বাট হয় নাই, বাট এইবার আমরা শোরুম ওপেনিং উপলক্ষে আপনাদের আলমারি দিব, যার ভাগ্যে মিলে যাবে ইনশাল্লাহ সে উইনার হয়ে যাবে। তো চলেন আমরা এটা দেখাই দেই। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার ছশো টাকা, ছাব্বিশশো টাকা যাবে। আমরা কোনো প্রাইস বাড়াই নাই, রিস্টকের সময় প্রাইস বেড়ে যায়, এটা অন্য কোথাও আপাতত পাবেন না। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার ছশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, ওকে? আপু শোরুমের লোকেশন এটাই, হ্যাঁ আপনাদের জন্য বলা হয়নি, আপনারা মেলা যেখানে হচ্ছে ওটাই আমাদের শোরুম। সো এর চেয়ে গুড নিউজ আর কি হতে পারে, তাই না? এর চেয়ে গুড নিউজ আর কি হতে পারে, ওটাই আমাদের শোরুম হবে। তো কষ্ট করে শোরুমের লোকেশন খুঁজতে আর যাওয়া লাগবে না, এজন্য বলছি একবার হলেও মেলাটা ভিজিট করেন আমাদের। অলওয়েজ অ্যাক্টিভ থাকি, ভালোবাসি আপু, thank you. তো এটা নিয়ে নেন আপা, এটা আমাদের অফার প্রাইসে যাচ্ছে মাত্র দু হাজার ছশো টাকা, আপনারা জাস্ট নিয়ে নেন, ওকে? তো চলেন আমরা এই লাইভ ভিডিওটা এখানেই শেষ করি, আর এটার পরে আমরা বস্তা লাইভ নিয়ে আসবো। এখন অনলাইনের একটা অফার দেয় স্টার্ট করব আমরা, হ্যাঁ অনলাইনের একটা অফার দেয় স্টার্ট করব।
মেলা থেকে তেরোটা ড্রেস নিয়েছি গত শুক্রবার, রবিবার, আজকে তিন দিন গিয়েছিলাম। আপু কালকে আসেন, কালকে আমাদের লাস্ট ডে, একদম র্যান্ডম প্রাইসে ছেড়ে দিব সবকিছু, মানে জাস্ট মানে কালকে যারা আসবে তারা জিতে যাবে, এতটুকু বলতে পারি। একটু দেরি হয়ে গেছে আপু, বাট সমস্যা নাই। আপু কটনের মধ্যে কাজ কর আপু, এটা কটন, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড কটন, এটা আমি যেটা পরেছি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা সলিড কটনে করা আছে। আপু চারবার মেলায় গেলাম, তোমার সাথে দেখা হলো না আপু। আহা আপু thank you আপু। আপু আপনার এমন কোনো ড্রেস নাই যেটা দেখে ভালো লাগে না। ও আপু thank you আপু। জানুয়ারিতে উইনার হয়ে গিফট আপু মেলায় চলে আসেন, ঠিক আছে, প্লিজ প্লিজ প্লিজ। তো thank you so much. আমরা নেক্সট লাইভে আসবো, সেটা হলো আমাদের বস্তা লাইভ নিয়ে। আমরা এখন অফলাইন মেলা দিব, অফলাইন কাস্টমার, অনলাইন মেলা দিব অনলাইন কাস্টমারদের জন্য। আচ্ছা দুইটা ড্রেস অর্ডার করলাম, আচ্ছা ফার্স্ট ওয়ান আচ্ছা করলাম, লাস্ট ওয়ান আচ্ছা হলো। আপু কেন কোনটা অর্ডার করেছিলেন? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।